হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন সাজেশন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা রচনার সাজেশন দিব, আর এইটা শুধুমাত্র ময়মনসিংহ বোর্ডের জন্য, অর্থাৎ ময়মনসিংহ বোর্ডের জন্য। তোমাদের হচ্ছে পাঁচটা রচনা আসবে, পাঁচটা পয়েন্ট থেকে অথবা পাঁচটা বিভাগ থেকে পাঁচটা রচনা আসবে, যে কোনো একটা দিতে হবে। নৈতিকতা ও মূল্যবোধ থেকে একটা রচনা আসবে, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে একটা আসবে, জাতীয় চেতনা থেকে একটা রচনা আসবে, দেন হচ্ছে তোমাদের শিল্প ও অর্থনীতি থেকে একটা রচনা আসবে, তারপরে হচ্ছে সাম্প্রদায়িক বিষয়বলি থেকে একটা রচনা আসবে। সো তোমাদের হচ্ছে এরকম পাঁচটা পয়েন্ট থেকে রচনা পড়ার দরকার নাই, আর দুইটা পড়লে যথেষ্ট, তবে তিনটা পড়লে বেশি ভালো হয়। আমরা হচ্ছে কোন কোন পয়েন্ট থেকে রচনাগুলো পড়বো আমরা একটু দেখি। আর তোমরা হচ্ছে নৈতিকতা ও মূল্যবোধ যদি কেউ পড়ো তাহলে কোন রচনাগুলো পড়বা? অধ্যবসায়, স্বদেশপ্রেম, এই দুইটা বেশি গুরুত্বপূর্ণ। পাশাপাশি শ্রমের মর্যাদা, আমার প্রিয় কবি ও ব্যক্তিত্ব দেওয়া হয়েছে। তবে চেষ্টা করবো এটা টোটাল স্কিপ করার জন্য, নৈতিকতা মূল্যবোধ থেকে রচনা পড়ার দরকার নাই। আমরা পড়বো হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। বিজ্ঞান ও প্রযুক্তি থেকে কোন রচনাগুলো দেওয়া হয়েছে? দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, ইন্টারনেট, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ। এখান থেকে তোমার তিনটা রচনা বেশি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, এই তিনটা রচনা বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা খ নাম্বার শিওর পড়তেছি। বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এক থেকে সাত পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে। এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে চল্লিশ পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র একশো টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে। দেন গ নাম্বার জাতীয় চেতনা, এখান থেকে পড়বো হচ্ছে আমরা জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা, নারী শিক্ষা মুক্তিযুদ্ধ, একুশে চেতনা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখান থেকে দুইটা রচনা বেশি গুরুত্বপূর্ণ, এক নাম্বার আর চার নাম্বার, জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা আর একটা হচ্ছে একুশে চেতনা বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পাশাপাশি ওই দুইটাও একটু দেখো। তাহলে আমরা খ নাম্বার শিওর পড়তেছি, গ নাম্বারও শিওর পড়তেছি। দেন আমরা পাশাপাশি একটু ঘ নাম্বার থেকে রচনাগুলো দেখব। ঘ নাম্বার আছে হচ্ছে শিল্প অর্থনীতি, এখান থেকে বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের পোশাক শিল্প, এই দুইটাই বেশি গুরুত্বপূর্ণ, যে কোনো একটা পরীক্ষায় পাইতে পারো, ঠিক আছে। পাশাপাশি একটু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও তার প্রতিকারটা দেখো। তবে হচ্ছে এক আর দুই নাম্বারের যে কোনো একটা দিতে পারে, ওকে। আর কেউ যদি হচ্ছে সাম্প্রদায়িক বিষয়বলি পড়ো তাহলে দুর্নীতির কারণ ও প্রতিকার, শীতের সকাল, পরিবেশ দূষণ ও বাংলাদেশ, জলবায়ু বাংলাদেশ, এই কয়েকটা পড়লেই মোটামুটি কমন পাওয়া যাবে। তবে তোমরা হচ্ছে চেষ্টা করবা খ নাম্বার, গ নাম্বার আর হচ্ছে ঘ নাম্বার থেকে রচনাগুলো রচনাগুলো পড়ার জন্য, ঠিক আছে। আরও একটা প্রশ্ন তোমরা করে থাকো যে ভাই আমরা রচনা কত পৃষ্ঠা লিখব। রচনা হচ্ছে তোমাকে একটা ভালো মানের, ঠিক আছে, একটা স্ট্যান্ডার্ড লেভেলের রচনা লিখতে গেলে কমপক্ষে সাত পাতা থেকে দশ পাতা তোমাকে লিখতে হবে, অর্থাৎ চোদ্দো পৃষ্ঠা থেকে বিশ পৃষ্ঠা এর মধ্যে তোমাকে রচনাটা লিখতেই হবে। আর রচনা হচ্ছে পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবা, আর ভূমিকাটা অনেক সুন্দর করে লিখবা। কজ তুমি যখন হচ্ছে একটা বিশ পৃষ্ঠার বা হচ্ছে চোদ্দো পৃষ্ঠার রচনা লিখবা, তখন স্যার কখনোই সবটুকু তোমার পড়বে না, পড়লে হচ্ছে ভূমিকাটাই পড়বে। আর ভূমিকাটা বইয়ের ভাষায় লেখার চেষ্টা করবা, একটু কোটেশন দিয়ে লেখার চেষ্টা করবা, তাহলে একটা ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। আর শেষে হচ্ছে উপসংহারটাও ভালোভাবে লিখবা। আর যেটা বললাম পয়েন্ট দিয়ে লিখবা, অথবা পয়েন্ট দিতে না পারলে প্যারা প্যারা করে সুন্দরভাবে হচ্ছে রচনাটা লিখবা আর কি, ঠিক আছে? সো এইভাবে রচনা লিখলে এমনিতেই রচনাতে একটা ভালো মার্ক পাবা। আর যেটা বললাম তোমার হচ্ছে চোদ্দো থেকে বিশ পৃষ্ঠা এর মধ্যেই লেখার চেষ্টা করবা। সো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।